হ্যালো, আপনি কি অনলাইন উদ্যোক্তা? তাহলে জেনে নিন যে তিনটি বিষয়ে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে ভুল করা যাবে না। তো যেটা বলছিলাম, 2025 সালে অ্যাটলিস্ট আপনি যদি এই তিনটি বিষয়ে কন্টেন্টে ভুল করে থাকেন তাহলে আপনার কন্টেন্ট প্রপারলি কাজ করবে না, আপনার ডলার যায়েঙ্গে। আসেন তিনটে বিষয় কি। প্রথম বিষয় হচ্ছে আপনার কন্টেন্টে যদি প্রপার ফান এবং এঙ্গেজমেন্টাল না হয় বা এন্টারটেইনিং না হয় তাহলে কিন্তু আপনার কন্টেন্ট কাজ করবে না। যেমন আপনি যে কন্টেন্টটা দেখছেন এখন, আমি কিন্তু ইন্ট্রোটা কীভাবে শুরু করছি আপনি জানেন। তো ধরেন যে এটা আপনাকে আমি একটা ভিন্ন একটা ফিল দিলাম যেটা আপনি আমার কাছ থেকে কখনো দেখেন নাই। অ্যাজ it is same, আপনি যখন যে কন্টেন্টগুলো বানাচ্ছেন যে ফরম্যাটে আপনার অডিয়েন্স অলরেডি ফ্যামিলিয়ার, সেই কন্টেন্টগুলো যদি আপনি যতই দেন ওখানে এঙ্গেজমেন্ট হবে না, কারণ আপনার অডিয়েন্স অলরেডি এই ফরম্যাটগুলোতে এই টাইপ কন্টেন্ট দেখে অভ্যস্ত। আপনাকে আনফ্যামিলিয়ার কিছু বিষয় দিতে হবে। সেক্ষেত্রে কি যে কন্টেন্ট বানাবেন সেখানে এঙ্গেজমেন্টাল ব্যাপার এবং হচ্ছে এন্টারটেইন ব্যাপারটা থাকতে হবে। সেটা আপনি প্রোডাক্ট সেলের ক্ষেত্রেও সেম, অথবা আপনি যদি সার্ভিস দিয়ে থাকেন as it is same activity. Number 2 হচ্ছে আমাদের যে দুইটা ইন্দ্রিয় আমাদের কন্টেন্ট কনজিউম করার ক্ষেত্রে কাজে লাগে, এক হচ্ছে চোখ, দুই হচ্ছে কান। চোখ দিয়ে হচ্ছে আমরা দেখি, আমরা কি কি দেখতে পারি কন্টেন্টে, যিনি কথা বলছেন তাকে, তারপর হচ্ছে যদি কোনো টেক্সট থাকে সেটা, যদি কোনো ভিজুয়াল থাকে সেটা, এবং যদি কোনো ট্রানজিশন থাকে সেটা। আর কান দিয়ে কি করতেছি আমরা, কথা শুনতেছি, প্লাস হচ্ছে টেক্সটের সাথে যদি কোনো সাউন্ড থাকে, প্লাস হচ্ছে ব্যাকগ্রাউন্ড কোনো যদি সাউন্ড থাকে। তো এই জিনিসগুলো যদি আপনার কন্টেন্টে প্রপারলি না থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা ভালো হবে না। বোরিং কন্টেন্ট হয়ে গেলে সেটা আপনার অডিয়েন্স কনজিউম করবে না প্রপারলি। প্রপারলি এঙ্গেজ রাখার জন্য এই বিষয়গুলো ফলো করতে হবে। সলিউশন হচ্ছে আপনি যেই এডিটিং আপনার করতেছে সেখানে অবশ্যই টেক্সটের ভ্যারিয়েশন রাখতে হবে, তারপর হচ্ছে আপনার ভিজুয়ালের ভ্যারিয়েশন রাখতে হবে, দেন হচ্ছে ট্রানজিশনের ভ্যারিয়েশন রাখতে হবে। আপনি যেই ভিডিওটা আমার দেখছেন এখানে কিন্তু দেখবেন যে এই বিষয়গুলো অ্যাড করা আছে। তারপর হচ্ছে সাউন্ডের যে ব্যাপার, যেমন দেখবেন টেক্সটের সাথে কিন্তু আমি সাউন্ড দিচ্ছি, কারণ কি এটা আপনি দেখছেন প্লাস আপনার কানে শোনার মাধ্যমে আপনার ব্রেনে কিন্তু যাচ্ছে। তারপর আসেন ভিজে ট্রানজিশন যাচ্ছে, এটা কিন্তু আপনি সাউন্ড দেখতে পাবেন। প্লাস হচ্ছে দেখবেন যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ডস কিন্তু এখানে অ্যাড আছে। আরেকটা ব্যাপার হচ্ছে সাউন্ডের ক্ষেত্রে আমরা অনেক সময় বাইরে কন্টেন্ট বানাই, যেমন ধরেন আপনি নৌকায় বসে কন্টেন্ট বানাচ্ছেন, তো নৌকার সাথে কানেক্টিভিটি কি, পানির সাউন্ড। আবার ধরেন আপনি কোনো একটা পার্কে কন্টেন্ট বানাচ্ছেন, সেখানে অবশ্যই পশু পাখি থাকে, তো তাদের যে সাউন্ড এগুলো কিন্তু ন্যাচারাল সাউন্ড। তো এই ন্যাচারাল সাউন্ডটা আপনি কি করতে পারেন, কানেক্টিভিটি রাখতে পারেন। সেটা আপনি ইউটিউবে পাবেন, সেটা আপনি বিভিন্ন জায়গায় পাবেন। আপনার পার্কে যদি ওই মুহূর্তে পাখি নাও থাকে কিন্তু আপনি সাউন্ডটা পাবেন না, অবশ্যই পাবেন। সেগুলো যদি আপনি অ্যাড করেন, এই বিভিন্ন ধরনের এলিমেন্ট অ্যাড করার কারণ হচ্ছে আপনার অডিয়েন্সটা যাতে কোনোভাবেই বোরিংনেসের মধ্যে চলে না যায়। 3 নম্বর হচ্ছে কন্টেন্টের এক্সপোর্ট ফরম্যাটিং।
আপনাকে দেখতে হবে দুইটা বিষয়, হয় আপনি টেস্ট করবেন অথবা অলরেডি যেই ফরম্যাটে ভিডিওগুলো ভালো চলছে সেই ফরম্যাটটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যেমন ধরেন আমি যে কন্টেন্ট বানাই বা এডুকেশনাল কন্টেন্টের ক্ষেত্রে ল্যান্ডস্কেপ ফরম্যাটটা ভালো কাজ করে। আবার যদি আমি কি করি, আমার পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে চাই দ্রুত, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ভার্টিক্যাল মোডে অর্থাৎ স্টোরি বা রিলস আকারে ভিডিও আমাকে দিতে হবে। তো আপনি যখন অ্যাড নিয়ে কাজ করছেন তখন আপনাকে স্টাডি করতে হবে যে কোন ধরনের ফরম্যাটটা কাজ করছে। যেমন আমি আমার এক্সপিরিয়েন্সে যদি দেখি, আমার এক্সপিরিয়েন্সে কখনো কখনো আপনার স্কোয়ার সাইজে ভালো কাজ করেছে, কখনো রিলস সাইজে কাজ করেছে, আবার কখনো কখনো দেখা গেছে সার্ভিস বেস কাজের ক্ষেত্রে ল্যান্ডস্কেপ মোডটা ভালো কাজ করেছে। তো আপনাকে এই জিনিসটা আপনাকে বের করতে হবে। আপনি যদি ফাইন্ড আউট করতে পারেন যে এই ফরম্যাটের ভিডিওগুলো ভালো কাজ করতেছে, তাহলে ওই ফরম্যাটিং আপনাকে অবশ্যই এক্সপোর্ট করতে হবে। এই তিনটা বিষয় যদি আপনি প্রপারলি করেন, আপনার কন্টেন্ট এই যে ভুলগুলা সেটা আর কখনোই হবে না। আপনি ডলার খরচ করছেন, কিন্তু আপনার ডলারের যদি মায়া থাকে তাহলে আপনাকে অবশ্যই কন্টেন্টে বেশি ফোকাস দিতে হবে। আপনি যদি চান যে না আপনার অনেক সময় আছে, তাহলে আপনি কন্টেন্ট বানাতে থাকেন, অনেক টাকা আছে যদি মনে করেন তাহলে আপনি ফেসবুককে দিতে থাকেন, সমস্যা নাই তো। কিন্তু আপনি যদি একজন জ্ঞানীর মতো করে সিদ্ধান্ত নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ডলার দেওয়ার আগে, ফেসবুককে প্রোভাইড করার আগে আপনাকে সঠিক প্রিপারেশনটা নিয়ে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। দেন হচ্ছে আপনাকে ফেসবুককে প্রোভাইড করতে হবে। দেন ফেসবুকে আপনার কাস্টমারদের কাছে নিয়ে যাবে এবং কাস্টমার সেখান থেকে প্রপার এঙ্গেজমেন্ট হয়ে আপনার কন্টেন্ট থেকে লার্ন হয়ে আপনার কাছে অর্ডার করবে। তো এই বিষয়গুলো আশা করি ফলো করবেন। আর আপনি যদি 2024 সালে বিজনেসে খারাপ করে থাকেন, আপনার অ্যাডসের ক্যাম্পেইন যদি প্রপারলি ভালো না কাজ করে থাকে, তাহলে 2025 সালের বছরের শুরু থেকে আপনার কিছু অ্যাক্টিভিটি আছে, সেই জিনিসগুলো কি, এই ব্যাপারে আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, যেটা আপনি এখানে পাবেন। আশা করি ভিডিওটা দেখে নেবেন, আপনার হিউজ পরিমাণ ডেভেলপড হবে। তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি অথবা চ্যানেলটি Subscribe করে রাখবেন, প্লাস বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট যে ইম্পর্টেন্ট ভিডিও আসতেছে সেটা যাতে আপনি সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী শুক্রবার ঠিক একই সময়ে চলে আসছি আপনার সাথে দেখা করার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।